রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেছেন, স্বাধীনতা বিরোধী শক্তি এখনও মুক্তিযুদ্ধের চেতনা ও বাংলাদেশের অর্জনকে ম্লান করে দিতে অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। এরা উন্নয়ন ও গণতন্ত্র বিশ্বাস করে না, দেশি বিদেশি প্রভুদের স্বার্থে জনগণকে ব্যবহার করতে চায়। শনিবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির জাতীয় সম্মেলনের উদ্বোধন করে রাষ্ট্রপতি এসব কথা বলেন। স্বাধীনতা ও বাহাত্তরের সংবিধান বিরোধী শক্তির স্থান বাংলাদেশে হবে না মন্তব্য করে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির মধ্যে ঐক্যের বিকল্প নেই। কাজী ফরিদের প্রতিবেদন।
বিনাশায় চ দুষ্কৃতাম।
রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির অষ্টম জাতীয় সম্মেলন উপলক্ষে এই আয়োজন। শনিবার সম্মেলনের উদ্বোধন করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এতে সারা দেশের জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায় থেকে আসা নির্মূল কমিটির শত শত প্রতিনিধি অংশ নেন। অনুষ্ঠানে দুই হাজার এক সালের নির্বাচন পরবর্তী বিএনপি জামায়াতের সহিংসতা নিয়ে শাহাবুদ্দিন কমিশনের প্রতিবেদনের সংক্ষিপ্ত রূপসহ কয়েকটি প্রকাশনা হস্তান্তর করা হয় রাষ্ট্রপতির কাছে। সম্মেলনে নির্মূল কমিটির নেতা ও সংগঠকদের পাশাপাশি সংখ্যালঘু, নারী ও হিজড়া জনগোষ্ঠীর অধিকার নিশ্চিতে কাজ করে এমন সংগঠনের কয়েকজন প্রতিনিধি বক্তব্য রাখেন। তারা বলেন, দেশের সকল ধর্মবর্ণের মানুষের অধিকার রক্ষায় লড়াই অব্যাহত থাকবে।
বঙ্গবন্ধুর স্বপ্নের ধর্মনিরপেক্ষ অসাম্প্রদায়িক বাংলাদেশের চেতনা দৃঢ়ভাবে বাস্তবায়িত করার প্রত্যয়ে প্রতিজ্ঞাবদ্ধ।
ধর্মনিরপেক্ষ, মানবিক, গণতান্ত্রিক এবং সমতাভিত্তিক বাংলাদেশ আমরা গড়তে চাই।
এখনও সাম্প্রদায়িকতার ক্ষতচিহ্ন আমাদের সংবিধানে আছে, এর জন্য আমাদের লড়াই।
এ সময় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, স্বাধীনতা বিরোধী চক্র এখনও সক্রিয় আছে, এজন্য ঘাতক দালাল নির্মূল কমিটি এখনও প্রাসঙ্গিক বলে মন্তব্য করেন তিনি।
স্বাধীনতার তিপ্পান্ন বছর পরেও ঘাতক দালাল চক্র মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার চেতনা সহ আমাদের সাফল্যকে ম্লান করে দিতে বিরামহীন অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। এরা নিজেদের ও তাদের দেশি বিদেশি প্রভুদের স্বার্থে দেশ ও জনগণকে ব্যবহার করতে চায়। ঘাতক দালালদের বিরুদ্ধে সর্বাত্মক প্রতিরোধ আমাদের গড়ে তুলতে হবে।
রাষ্ট্রপতি বলেন, দেশের নাগরিকদের প্রতি যে কোনো বৈষম্য আইনের শাসনের পরিপন্থী। কেউ যাতে বৈষম্যের শিকার না হয় সেজন্য সরকারের পাশাপাশি দেশবাসীকে ভূমিকা রাখতে হবে।
ধর্মীয় নৃতাত্ত্বিক সম্প্রদায়গুলোর মধ্যে সামাজিক বন্ধন দৃঢ় করতে হবে। নাগরিকদের প্রতি যে কোনো ধরনের বৈষম্য আইনের শাসনের পরিপন্থী। তাই ধর্ম, বর্ণ, সম্প্রদায়ের নির্বিশেষে কেউ যেন বৈষম্যের শিকার না হয়,
এদেশে স্বাধীনতা বিরোধী শক্তির কোনো স্থান হবে না উল্লেখ করে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, বাহাত্তরের সংবিধান বিরোধী শক্তিকে নির্মূল করতে হবে।
তাদের নিশ্চিহ্ন করতে যে প্রয়াস আমাদের নেওয়া দরকার, সেই প্রয়াস আমাদের নিতে হবে।
কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।